এই মানুষটাকে দেখছেন? মলিন শার্ট, পুরনো চটি, হাতে পকোড়ার গন্ধ। বিমানবন্দরে তাকে দেখে সবাই হেসেছিল, কেউ থামিয়েছিল, কেউ অপমান করেছিল। আর যাকে সে নিজের স্ত্রী ভাবত, সেও বলেছিল, তুমি আমার সম্মান নষ্ট করছো, এখান থেকে চলে যাও। কিন্তু কেউ জানত না, এই সাধারণ মানুষটার পকেটে কোনো টাকা নেই, কিন্তু আছে এমন একটি ফোন যার একটিমাত্র কলেই বদলে যেতে পারে দেশের ভাগ্য। মাত্র দশ মিনিটে ভেঙে পড়বে একটি বিশাল বিমান সংস্থা, কেঁপে উঠবে শেয়ার বাজার, আর প্রকাশ পাবে এমন এক পরিচয় যা জানলে গোটা দেশ থমকে যাবে। এই গল্প কোনো কল্পকাহিনী নয়, এটি সেই সব মানুষদের গল্প যাদের আমরা প্রতিদিন অবহেলা করি, কিন্তু সময় এলে তারাই হয়ে ওঠে আমাদের সবচেয়ে বড় ভরসা। আজকের গল্প সাধারণের আড়ালে অসাধারণ। শেষ পর্যন্ত না দেখলে আপনি নিজেকেই প্রশ্ন করবেন, আমরা কি সত্যিই মানুষকে চিনতে জানি? চেন্নাই শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মুখার্জি গ্রুপ ভারতীয় বাণিজ্যের এক প্রাচীন সাম্রাজ্য। এর একমাত্র উত্তরাধিকারী ও মালকিন প্রজ্ঞা মুখার্জি, একজন আধুনিক, সাহসী এবং ধার্মিক মহিলা। ছোটবেলা থেকে প্রজ্ঞা দেখেছে কিভাবে তার পরিবারের নাম আর সম্পদ মানুষের জীবন বদলে দিতে পারে। তিনি সবসময় বিশ্বাস করতেন যে ক্ষমতা এবং ধন কেবল মানুষকে শক্তিশালী করে না, বরং দায়িত্ব এবং মানবিকতার পরিচয়ও দেয়। কিন্তু এক অপ্রত্যাশিত নির্দেশনা বদলে দেয় তার পুরো জীবন। বৃদ্ধ দাদু, যিনি মুখার্জি পরিবারের কঠোর নিয়ম আর গঠনকে মানতেন, তার জেদে প্রজ্ঞাকে বাধ্য করলেন এমন একজনকে বিয়ে করতে যার জীবন তার সম্পদের সঙ্গে একেবারেই অমিল। সেই ব্যক্তি হল অর্পণ, চেন্নাইয়ের রাস্তার ধারে পকোড়া বিক্রি করে জীবিকা নির্বাহ করা সাধারণ যুবক। প্রজ্ঞা কখনো ভাবতেই পারেনি যে অর্পণের সাধারণ রূপের আড়ালে লুকিয়ে আছে এমন এক পরিচয় যা জানলে গোটা দেশ কেঁপে উঠবে। অর্পণ, যিনি সাধারণ চোখে কেবল এক পকোড়া বিক্রেতা, প্রকৃতপক্ষে ছিলেন একজন অত্যন্ত প্রতিভাবান এবং বিচক্ষণ কৌশলবীর। তিনি কখনও নিজের ক্ষমতা প্রকাশ করেননি, বরং সাধারণ জীবনে নিভৃতভাবে বসবাস করতেন। তার নম্র আচরণ, মানবিক মনোভাব এবং সততার সঙ্গে তিনি যে কোনো কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করতে পারতেন, তা খুব কম মানুষই অনুমান করতে পারত। প্রজ্ঞা প্রথমে অর্পণের এই সাধারণ রূপকে অবজ্ঞা করলেও তার হৃদয় মাঝে মাঝে অদ্ভুতভাবে অর্পণের দিকে টান অনুভব করত। কি করে এমন একজন সাধারণ যুবক তার জীবনের সবচেয়ে বড় ঝড় সামলাতে পারবে, তা তখন কেউ ভাবতে পারত না। এই বিয়ে শুধু দুটি মানুষের মিলন নয়, বরং একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে শক্তি, মানবিকতা এবং প্রজ্ঞার চোখে সত্যিকার মূল্যবোধ ধীরে ধীরে প্রকাশ পাবে। চেন্নাই ইন্টারন্যাশনাল বিমানবন্দর ভিড়ে উপচে পড়ছিল। ভ্রমণকারীদের গুঞ্জন, বাচ্চাদের কোলাহল এবং লাগেজ নিয়ে ছুটে চলা মানুষের মাঝে এক অদ্ভুত শান্তির ছায়া ছিল। একটি মানুষকে কেন্দ্র করে যে জনসমক্ষে কেবল ধনসম্পদের দৃষ্টিকোণে মূল্যায়ন করা হচ্ছিল, সেই মানুষটি ছিলেন অর্পণ, মুখার্জি পরিবারের নতুন সম্ভাব্য ভবিষ্যৎ সহধর্মী। অর্পণ চেন্নাইয়ের রাস্তাঘাট থেকে সরাসরি বিমানবন্দরে এসেছেন। তার শর্টস, মলিন শার্ট আর পুরনো চটি পরিষ্কারভাবেই দেখাচ্ছিল তার সাধারণ জীবনধারা।
ভিড়ে তিনি ছুটছিলেন। লন্ডনে তার গুরুজির সঙ্গে গুরুত্বপূর্ণ ব্যবসায়িক মিশন ছিল, কিন্তু সাধারণ পোশাক, সুকুসংস্কার আর অভিজ্ঞতার অভাব অর্পণকে বিপদের মুখে ফেলল। একজন অহংকারী কর্মকর্তা, যিনি ভাবছিলেন নিজের রঙিন ব্যাজ আর অফিসারি পোশাকে সবাইকে প্রভাবিত করতে পারবেন, অর্পণকে থামালেন। তার কণ্ঠে ছিল ঠান্ডা ও তীক্ষ্ণ। আপনি কি বুঝতে পেরেছেন কোথায় এসেছেন? এখানে সাধারণ পোশাক পরা কেউ ভিআইপি এলাকা পার হতে পারে না। ঠিক তখনই কাঁচের দেওয়ালের ওপারে দাঁড়িয়েছিলেন প্রজ্ঞা মুখার্জি। তার সঙ্গে ছিলেন শৈশবের বন্ধু এবং ব্যবসায়িক পার্টনার বিক্রম সেন। প্রজ্ঞা অবাক হয়ে দেখছিলেন কিভাবে অর্পণ এত ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবিলা করছিল। বিক্রম কানে কানে বলল, প্রজ্ঞা, তুমি কি দেখছ এই বোঝা তুমি কতদিন ধরে বইছ? কিছু টাকা দিয়ে তাকে বিদায় করো, নয়তো আমাদের মানসম্মান সব যাবে। প্রজ্ঞার গলায় কণ্ঠ কেঁপে উঠল। তিনি অর্পণের দিকে এগোলেন, তীক্ষ্ণ স্বরে বললেন, অর্পণ, তুমি এখানেও এসে আমার সম্মান নষ্ট করছ? এক্ষুনি ফিরে যাও। অর্পণ একটি নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে পেছনে সরলেন, কিন্তু তার চোখে ধৈর্য আর দৃঢ়তার মিশ্রণ ছিল। তিনি জানতেন এই মুহূর্ত শুধু তার ব্যক্তিগত সম্মান নয়, বরং পুরো ভবিষ্যতের পরীক্ষার অংশ। তবে বিমানবন্দর ভিড়ে একটি ছোট্ট শিশু তার বাবার হাত ধরে দৌড়াচ্ছিল। অর্পণ নিজের সীমানা অতিক্রম না করলেও নিঃসন্দেহে দেখছিল যে মানুষের জীবনের ছোটখাটো মুহূর্তগুলোই প্রকৃত মূল্যবান। এই সাধারণ চেহারা এবং নম্র আচরণ যা সবাই অবহেলা করছিল, আসলে তার ভেতরের শক্তি ও মানবিকতার প্রতিফলন। এই মুহূর্তে প্রজ্ঞা বুঝতে পারলেন যে অর্পণের সাধারণ পোশাক আর সহজ জীবনযাত্রার আড়ালে লুকিয়ে আছে এমন ক্ষমতা ও মানবিকতা যা একদিন পুরো দেশের সম্মান ও নিরাপত্তাকে শানিত করবে। অপমানের সেই মুহূর্তে অর্পণ যখন মাথা নিচু করে বেরিয়ে যেতে উদ্যত, ঠিক তখনই ভিড়ের মধ্যে একটি তীব্র ধাক্কা লাগল। হাতে ধরা চায়ের কাপ ছিটকে পড়ল সামনে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোকের দামি স্যুটে। মুহূর্তেই বিমানবন্দরের বাতাস বদলে গেল। লোকটি ছিলেন মিস্টার খান্না, দেশের নামকরা বিমান সংস্থা আকাশবেল এয়ারলাইন্সের মালিক। তার চোখে মুখে অহংকার আর ক্ষমতার দম্ভ স্পষ্ট। স্যুটে চায়ের দাগ দেখে তিনি চেঁচিয়ে উঠলেন, এই সাহস কোথা থেকে পেলি রে? জানিস আমি কে? অর্পণ শান্ত স্বরে বলল, ভুল হয়ে গেছে স্যার, আমি দুঃখিত। কিন্তু খান্নার অহংকার ক্ষমা মানে না। রাগে ফেটে পড়ে সে অর্পণের হাতে থাকা টিকিট ছিঁড়ে ফেলল। তোর মতো লোকের লন্ডনে যাওয়ার কোনো দরকার নেই, রাস্তার পকোড়া বিক্রেতা হয়েই থাক। চারপাশে দাঁড়িয়ে থাকা লোকজন চুপ করে গেল, কেউ প্রতিবাদ করল না। দূর থেকে প্রজ্ঞা সব দেখছিল, কিন্তু অপমান আর দ্বিধায় সে এগোতে পারল না। বিক্রমের ঠোঁটে তখনও তাচ্ছিল্যের হাসি। এই প্রথম অর্পণ মাথা তুলল। তার চোখে আর নীরবতা নয়, ছিল অদ্ভুত আত্মবিশ্বাস। তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আপনি আমার টিকিট ছিঁড়েছেন, আমি আপনাকে দশ মিনিট সময় দিলাম। এই দশ মিনিটের পর আপনার এই বিমান সংস্থা কেবল স্মৃতিতে থাকবে।
খান্না হেসে উঠল, হুঁশ আছে তোর? আমার নাম জানিস? অর্পণ শুধু বলল, সময় গুনুন স্যার। এই কথার মধ্যে কোনো হুমকি ছিল না, ছিল নিশ্চিত বিশ্বাস। অর্পণ পকেট থেকে একটি পুরনো স্ক্র্যাচ করা ফোন বের করল। একটিমাত্র কল করল, সংক্ষিপ্ত, নির্ভর। কেউ বুঝতে পারেনি এই দশ মিনিট আসলে ইতিহাস বদলানোর জন্য যথেষ্ট। অর্পণের করা ফোন কলের পর ঠিক দশ মিনিট কাটতে না কাটতেই চেন্নাই ইন্টারন্যাশনাল বিমানবন্দরের পরিবেশ হঠাৎ অস্বস্তিকর হয়ে উঠল। একে একে সব বড় স্ক্রিনে ভেসে উঠল ব্রেকিং নিউজ। নিউজ অ্যাঙ্কারের কণ্ঠ কেঁপে যাচ্ছে। এইমাত্র পাওয়া খবর অনুযায়ী আর্থিক অনিয়ম ও নিরাপত্তা লঙ্ঘনের অভিযোগে আকাশবেল এয়ারলাইন্সের লাইসেন্স সাময়িকভাবে বাতিল করেছে কেন্দ্রীয় বিমান চলাচল কর্তৃপক্ষ। পুরো বিমানবন্দর যেন স্তব্ধ হয়ে গেল। মিস্টার খান্নার মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। যে মানুষটি কয়েক মিনিট আগেও নিজেকে ঈশ্বর ভাবছিল, সে এখন কাঁপছে। ফোনে ফোন আসছে, বোর্ড মেম্বাররা আতঙ্কে চিৎকার করছে, সাংবাদিকদের ক্যামেরা ঘুরে গেল তার দিকেই। আর ঠিক তখনই আরেকটি খবর ভেসে উঠল। বিশেষ সূত্রে জানা যাচ্ছে, এই তদন্তের পেছনে রয়েছে এক গোপন হুইসেল ব্লোয়ার, যিনি বহুদিন ধরে এই সংস্থার দুর্নীতির তথ্য জমা দিচ্ছিলেন।
খান্নার চোখ ধীরে ধীরে গিয়ে থামল অর্পণের দিকে। অর্পণ তখনও আগের মতোই সাধারণ, মলিন শার্ট, পুরনো চটি, হাতে সেই পুরনো ফোন। কিন্তু তার চারপাশে যেন এক অদৃশ্য শক্তির আবরণ। তিনি খান্নার দিকে তাকিয়ে শুধু বললেন, আমি সময়ের কথা বলেছিলাম, অপমানের নয়। ঠিক তখন বিমানবন্দরের ভেতরে প্রবেশ করলেন এক প্রভাবশালী ব্যক্তি, সঞ্জয় কাকা, দেশের শিল্প ও নীতি নির্ধারণী মহলে অত্যন্ত সম্মানিত নাম। তিনি অর্পণের সামনে এসে মাথা নিচু করে বললেন, ছোট সাহেব, আপনার জন্য বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়েছে, গুরুজি আপনার অপেক্ষায় আছেন। এই দৃশ্য ক্যামেরাবন্দি হল, লাইভ টেলিকাস্টে ছড়িয়ে পড়ল সারা দেশে, সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠল। কে এই সাধারণ পোশাকের মানুষ? পকোড়া বিক্রেতা না গোপন শক্তিধর? দূরে দাঁড়িয়ে থাকা প্রজ্ঞার চোখ বিস্ময়ে ভরে উঠল। যাকে সে এতদিন বোঝা ভেবেছে, তার সামনে আজ ক্ষমতা, অর্থ আর অহংকার সব মাথা নত করছে। এই প্রথম প্রজ্ঞা বুঝতে পারল, অর্পণের শক্তি তার পরিচয় নয়, তার নিয়ন্ত্রণে। আর যে মানুষ নিজের ক্ষমতা লুকিয়ে রাখতে পারে, সেই সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বিশ্বাসযোগ্য। বিশেষ বিমানে করে মুম্বাই পৌঁছাল অর্পণ। বাইরে ঝলমলে শহর, উঁচু অট্টালিকা আর সমুদ্রের বাতাস, সবকিছু যেন ক্ষমতার প্রতীক। কিন্তু অর্পণের চোখে সেসবের প্রতি কোনো মোহ ছিল না। বিমানবন্দর থেকে সে সোজা চলে গেল শহরের পুরনো একটি আশ্রমে। সেখানেই থাকতেন তার গুরুজি, যিনি শুধু ব্যবসার শিক্ষক নন, অর্পণের জীবনের নৈতিক দিশারিও। গুরুজির শরীর ভালো নেই। বয়সের ভারে নুয়ে পড়া মানুষটি অর্পণকে দেখেই হালকা হাসলেন।
তুই এখনও সেই সাধারণ ছেলেটাই আছিস, বললেন তিনি। অর্পণ শান্ত গলায় উত্তর দিল, আপনি যেমন শিখিয়েছেন গুরুজি, ক্ষমতা থাকলেও মাথা নিচু রাখতে। এই মুম্বাই সফরের আসল উদ্দেশ্য ছিল একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত। বিদেশি এক কর্পোরেট গোষ্ঠী ভারতের কয়েকটি বড় সংস্থার ওপর নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছিল। সেই পরিকল্পনা ভেস্তে দেওয়ার দায়িত্ব অর্পণের ওপরই ছিল। গুরুজির নির্দেশনায় অর্পণ নীরবে কয়েকটি কৌশলগত চুক্তি সম্পন্ন করল, যা মিডিয়ায় আসেনি, কিন্তু দেশের অর্থনীতিকে বড় ধাক্কা থেকে বাঁচাল। কিন্তু অর্পণের আসল পরিচয় প্রকাশ পেল অন্য এক জায়গায়। আশ্রম থেকে ফেরার পথে সে দেখল, ফুটপাথে এক বৃদ্ধ ভিক্ষুক অসুস্থ হয়ে পড়ে আছে। পাশ দিয়ে শত মানুষ হেঁটে গেল, কেউ দাঁড়াল না। অর্পণ নিজে থেমে পড়ল, নিজের হাতে পানি খাওয়ালো, খাবার কিনে দিল আর নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করল। হাসপাতালের বিল মেটাতে গিয়ে যখন রিসেপশনিস্ট জানতে চাইল, আপনি কি ওই বৃদ্ধের আত্মীয়? অর্পণ শুধু বলল, মানুষ হওয়াটাই যথেষ্ট আত্মীয়তা। সেই দৃশ্য কেউ ক্যামেরায় ধরেনি, কোনো সংবাদ মাধ্যম দেখায়নি, কিন্তু অর্পণের আসল রূপ সেখানেই, নীরব মানবিকতায়। মুম্বাই থেকে ফেরার সময় অর্পণ আবার নিজের পুরনো জীবনে ফিরল। না কোনো প্রোটোকল, না কোনো শোরগোল। সে জানত, ক্ষমতা দেখানোর নয়, সময় এলে ব্যবহার করার জিনিস। আর ঠিক সেই সময় চেন্নাইয়ে মুখার্জি গ্রুপের আকাশে জমতে শুরু করল অশুভ মেঘ। মুম্বাই থেকে অর্পণ ফেরার ঠিক পরদিনই মুখার্জি গ্রুপের সদর দপ্তরে নেমে এলো অশান্তির ঝড়। সকাল থেকেই বোর্ডরুমে একের পর এক ফোন, ইমেল আর জরুরি নোটিফিকেশন আসতে লাগল। শেষ পর্যন্ত যে খবরটা সবাইকে স্তব্ধ করে দিল তা হল, মুখার্জি গ্রুপ তাদের সবচেয়ে বড় সরকারি পরিকাঠামো প্রকল্পটি হারিয়েছে। চুক্তিটি চলে গেছে প্রতিদ্বন্দ্বী গুপ্তা ইন্ডাস্ট্রিজের হাতে। বোর্ডরুমে আতঙ্ক ছড়িয়ে পড়ল। শেয়ার বাজারে দর পড়তে শুরু করেছে। কয়েকজন ডিরেক্টর রীতিমতো ঘামছেন। এত বছরের পরিশ্রমে গড়া সাম্রাজ্য যেন চোখের সামনে ভেঙে পড়ছে। প্রজ্ঞা মুখার্জি চুপচাপ বসেছিলেন। তার চোখে ক্লান্তি, কিন্তু কণ্ঠে এখনও দৃঢ়তা। আমরা লড়াই ছেড়ে দেব না, তিনি বললেন। কিন্তু তখনই বিক্রম সেন ঠোঁট বাঁকিয়ে বলল, প্রজ্ঞা, বাস্তবতা মেনে নেওয়াই ভালো। আমাদের ভিতরের কেউ না থাকলে গুপ্তারা এমন তথ্য পেত না। এই কথায় বোর্ডরুমে নিস্তব্ধতা নেমে এল। ঠিক তখন দরজা খুলে ভেতরে ঢুকল অর্পণ। তার সাধারণ পোশাক দেখে কয়েকজন ডিরেক্টর বিরক্তির চোখে তাকালেন। বিক্রম বিদ্রুপ করে বলল, এখানে কি এখন পকোড়া বিক্রি শুরু হয়েছে নাকি? আগের মতো প্রজ্ঞা এবার চুপ থাকলেন না। তিনি ধীরে উঠে দাঁড়িয়ে বললেন, এই মানুষটাই আজ কথা বলবে। সবাই অবাক। প্রজ্ঞা নিজেই সবচেয়ে বড় চমক দিলেন। অর্পণ সামনে এসে শান্ত গলায় বলল, আপনারা যেটাকে হার ভাবছেন, সেটা আসলে পর্দার আড়ালের খেলা। সে বড় স্ক্রিনে কয়েকটি ফাইল খুলে দিল। সেখানে স্পষ্ট দেখা গেল, চুক্তির গোপন তথ্য বাইরে পাচার হয়েছে এবং সেই তথ্যের গন্তব্য গুপ্তা ইন্ডাস্ট্রিজ। বোর্ড মেম্বারদের মুখ শক্ত হয়ে গেল। অর্পণ বলল, এই তথ্য আমি গত তিন মাস ধরে ট্র্যাক করছিলাম। বিশ্বাসঘাতক আমাদের মাঝেই আছে। প্রজ্ঞার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে বুঝতে পারল, যে মানুষটিকে সে এতদিন অবজ্ঞা করেছে, সে নীরবে তাদের পুরো সাম্রাজ্যকে আগলে রেখেছিল। বোর্ডরুমে তখনও কেউ জানত না, এই সংকটের শেষে শুধু রক্ষা নয়, আসছে এক ভয়ঙ্কর পাল্টা আঘাত। বোর্ডরুমে বাতাস ভারী হয়ে উঠল। অর্পণের দেখানো নথিগুলো বড় স্ক্রিনে একের পর এক ভেসে উঠছে। ইমেল, কল রেকর্ড, গোপন চুক্তির স্ক্যান কপি, সবকিছুর শেষ প্রান্তে একটা নাম বারবার দেখা যাচ্ছে, বিক্রম সেন। বিক্রমের মুখের রং বদলে গেল। সে উঠে দাঁড়িয়ে চিৎকার করে বলল, এই সব সাজানো, আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। অর্পণ শান্ত স্বরে বলল, যারা সত্য বলে তাদের গলায় ভয় থাকে না, কিন্তু তোমার কণ্ঠ কাঁপছে। বিক্রম, সে বোর্ডের সামনে।